শ্রাবণ মাসের বিয়ের তারিখ তেসরা শ্রাবণ চোদ্দশো বত্রিশ রবিবার কুড়ি সাত দু হাজার পঁচিশ রাত্রি দশটা বত্রিশ গতে এগারোটা দুই মধ্যে মীন লগ্নে, পুনঃ রাত্রি বারোটা উনচল্লিশ গতে একটা চার মধ্যে, পুনঃ রাত্রি দুটো পঁচিশ গতে শেষ রাত্রি চারটে একান্ন মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। চৌঠা শ্রাবণ চোদ্দশো বত্রিশ সোমবার একুশ সাত দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা বাইশ গতে রাত্রি নটা মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। চোদ্দই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বৃহস্পতিবার একত্রিশ সাত দু হাজার পঁচিশ রাত্রি একটা আটান্ন গতে শেষ রাত্রি চারটে এগারো মধ্যে মিথুন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। পনেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ শুক্রবার এক আট দু হাজার পঁচিশ রাত্রি সাতটা এগারো গতে নটা এক মধ্যে কুম্ভ ও মীন লগ্নে, পুনঃ রাত্রি একটা চুয়ান্ন গতে তিনটে চুয়াল্লিশ মধ্যে মিথুন লগ্নে সুতহিবুক যোগে বিবাহ।